মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
ঢাকা রেডি আছে আমার Toyota Prado, Toyota Harrier, Toyota Allion, Toyota Premio, Toyota Noah, Toyota Esquire, new শেপের করল্লা, করল্লা টুইনিং প্যাকেজ আছে, Fielder, Axio, Hiace super GL, GL DX, Honda CRV, Honda Insight, Honda Grace, Lexus sedan car আছে আমার কাছে। আপনার সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে এবং গোডাউনে আমার আছে।
আচ্ছা, শোরুমের বাইরে গোডাউনে রয়েছে, আসলে সব গাড়ি শোরুমে ডিসপ্লেতে রাখা সম্ভব না।
জি
যাদের বাজেট কম ভাইয়া একটু জানবো যে অ্যাকোয়া, এক্সিও এই ধরনের গাড়ি এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
জি জি আছে, আমার কাছে আছে। এক্সিও আছে, হাইব্রিড ফিল্ডার আছে, অ্যাকোয়া আছে।
অ্যাকোয়ার ক্ষেত্রে বাজেট কিরকম এখন ভাইয়া?
20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা থেকে শুরু এই মুহূর্তে।
জি জি জি, 20 লক্ষ থেকে শুরু।
আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আপনাকে এই মুহূর্তে আমি নোহা স্কোয়ার দেখাবো। দুইটি স্কোয়ার হাইব্রিড, নন হাইব্রিড এবং একটি নোহা নন হাইব্রিড।
আচ্ছা
এখন যেটা আপনাকে প্রথমে দেখাচ্ছি, Toyota Esquire GI package hybrid model 21, model কিন্তু 2021, CC, জি ব্ল্যাক কালার, সিসি 1800, কালার ব্ল্যাক।
আচ্ছা, black colour.
গাড়িটি জিআই প্যাকেজের গাড়ি, full leather seat, body sensor, LED headlight, LED backlight, সব ধরনের ইয়ে আছে, 25টা two door power, double monitor, সব অপশন আছে এই গাড়িটিতে।
জিআই তো আপনার ফুল অপশনেরই গাড়ি, ফুল লোডেড একটি গাড়ি।
জি জি জি। এরপর অনেক গাড়িতে আপনার ডাবল মনিটর থাকে না।
আচ্ছা, অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, পাশাপাশি গাড়ি দেখার ডিটেলস দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। একটু ব্যাক সাইডটি দেখি। এই গাড়ির সাথে স্পয়লার আসেনি, চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে। সামনে পিছনে সেন্সর রয়েছে। রিমটি কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
জি, গাড়ির সাথে অরিজিনাল টয়োটার রিম আসছে। গাড়িটা আসলে ময়লা হয়ে আছে, ওইভাবে পরিষ্কার করা হয় নাই।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি।
আপনার পাওয়ার ডোরটা অফ করা আছে।
পাওয়ার ডোর অফ করা আছে। আপনাদের ম্যাক্সিমাম গাড়িতে পাওয়ার ডোর অফ করা থাকে।
হ্যাঁ, কারণ সাথে সাথে লাগানো থাকে তো গাড়িগুলা, ওই অনেক সময় দেখা যায় কি আরেক গাড়ির সাথে লেগে যাবে।
জি,
সিটটা একটু
এবং সিলিং মনিটর রয়েছে, যদিও সব গাড়ির সাথে আসলে সিলিং মনিটর আসে না।
সিলিং মনিটর এবং বড় আছে, এটা আসলে এদিক ওদিক মুভ করা যাবে। হ্যাঁ,
আচ্ছা,
আপনার সামনেও কিন্তু অনেক বড় মনিটর,
দেখাচ্ছি আমরা, অবশ্যই আমরা সামনে ইন্টেরিয়র দেখবো। এবং captain seat,
full leather seat, captain seat,
যদি সিট সাইডে ফোল্ড করে রাখা যায়, যদি মেম্বার কম থাকে সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস হবে বিশাল। 7 seater,
7 seater.
Black colour গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, এবং দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের। আপনার স্কোয়ার গাড়িতে সব গাড়িতে তো আপনার বড় মনিটর আসে না।
না, সব গাড়িতে আসে না, একটু কমে আসে, রেয়ার। এবং আপনার এখানে
গিয়ার শিফটও খুবই সুন্দর, খুব ছোট্ট একটি গিয়ার শিফট, স্টারিং থেকে অপশন রয়েছে, পুশে স্টার্ট।
push start, two door power গাড়িটিতে।
সেটার প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর। GI এই মুহূর্তে আর কি কি কালার রয়েছে ভাইয়া?
GI আমার কাছে আছে, পাল কালার আছে আর এই ব্ল্যাক কালার আছে।
পাল এবং ব্ল্যাক দুটি কালার রয়েছে।
জি জি জি, 19 মডেল আর এটা 21 মডেল।
আচ্ছা, 19 এবং 21 রয়েছে, দুটি কালার GI।
জি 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 জি,
এই গাড়ির প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিন প্রাইস রাখা হয়েছে 40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
একটু জানি, যেহেতু এই মুহূর্তে আপনার কাছে নোয়া গাড়ি এবং স্কোয়ার গাড়ি কালেকশন ভালোই রয়েছে, সেক্ষেত্রে মাইলেজ এবং অকশন গ্রেড কিরকম রয়েছে ভাইয়া অ্যাভারেজে?
জি, আমার 50 থেকে শুরু মাইলেজ, আর আপনার হাইব্রিডটা, আর নন হাইব্রিড আমার 28 থেকে শুরু আছে, 28,000।
আচ্ছা, আর অকশন গ্রেড ভাইয়া?
জি, আর পয়েন্ট থেকে 5 পয়েন্ট পর্যন্ত স্কোয়ার নোহাগুলো আছে আমার কাছে।
আচ্ছা, আর পয়েন্ট থেকে শুরু করে 5 পয়েন্ট পর্যন্ত রয়েছে।
জি জি জি
কারণ অনেকে অনেক ধরনের বাজেটের গাড়ি চান, কারণ আর পয়েন্টের গাড়ি একটু কমের মধ্যে পাওয়া যায়।
জি,
ঠিক আছে ভাইয়া, আমরা পালকালা গাড়ি দেখি, নোয়া গাড়ি।
এটা নোহা 2019 model, Noah X-SMART package, model 19, CC 2000, colour pearl, গাড়িটি 25টা টু ডোর পাওয়ার।
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যাম আসছে। আমি সবসময় একটু দেখিয়ে দিই, ড্যাশক্যাম আসে জাপান থেকে আসছে, মানে হচ্ছে জাপানি মনিটর। বাংলাদেশে তো আসলে পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানিটা তো আর পাওয়া যাবে না, এই জন্য একটু ছোটোখাটো জিনিস একটু দেখিয়ে দিই। এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে ভাইয়া,
জি, এটাতে আমরা রিম ইনস্টল করে দেবো।
রিম ইনস্টল করে দেবেন এবং রেনশেডও আসেনি।
জি, রেনশিটটা আসে নাই, রেনশিটটা আসে নাই গাড়ির সাথে।
তার মানে অ্যালয় রিম আপনারা ফ্যাশনেবল অ্যালয় রিম ইনস্টল করে দেবেন।
জি,
ফ্যাব্রিক্সের সেট এবং খুব সুন্দর কাপ হোল্ডার রয়েছে,
এটা আবার আপনার 8 সিটের গাড়ি, এটা যখন বাস করে ফেলবো তখন আবার এখানে তিনজন বসতে পারবে, বসা যাবে।
তিনজন ইজিলি বসা যাবে। এবং খুব সুন্দর একটি ট্রে রয়েছে, হালকা হালকা জিনিসপত্র রাখা যায়।
গাড়িটিতে 25 স্টার, 2 ডোর পাওয়ার, নন হাইব্রিড গাড়ি। গাড়িটি মাইলেজটা 65,000 আছে।
এবং ছোট্ট একটি মনিটর রয়েছে, চাইলে এখন একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা যাবে। এখন অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন। মডেল এবং প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া।
TOYOTA NOAH X-SMART package, model 2019, CC 2000, colour pearl, গাড়িটিতে ফুল অপশন।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিন প্রাইস রাখা হয়েছে আপনার 37 লক্ষ টাকা।
37 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং আপনারা অ্যালয় রিম দিয়ে দেবেন।
জি, আস্কিন প্রাইস। অ্যালার্ম দিয়ে দেবো।
যেহেতু রিকন্ডিশন গাড়ি, অনেকে অনেক কিছু শৌখিনতার জায়গা থেকে ইনস্টল করেন, আলোচনার সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন।
জি, আলোচনা সাপেক্ষে আমরা এটা অনেক সময় আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে থাকি।
যেটি গিফট করে থাকেন সেটা আমরা জানতে চাই না।
জি,
এমনিতে অনেক কিছু ইনস্টল করেন যেগুলো আলোচনার সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন, আর যেটা আপনারা শোরুমের পক্ষ থেকে গিফট করবেন সেটা একমাত্র যিনি পারচেস করবেন উনি জানবেন, আমরা জানতে চাই না।
করে দেয়। জি জি জি,
আর একটু জানবো ভাইয়া, নোয়া গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে আর কি কি প্যাকেজ রয়েছে, কি কি মডেল রয়েছে?
নোয়া গাড়ির ক্ষেত্রে আমার কাছে নন হাইব্রিড একটা আছে, আর হাইব্রিড আছে আপনার 2023 মডেল, নিউ শেপের 23 মডেল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আর মাইলেজ এবং অপশন গ্রেড নোয়া গাড়ির ক্ষেত্রে কিরকম ভাইয়া?
3 পয়েন্ট থেকে আপনার 5 পয়েন্ট পর্যন্ত আছে, সরি আর পয়েন্ট থেকে 5 পয়েন্ট পর্যন্ত আপনার আমাদের কাছে পাবে। প্রাইসটা একটু ভেরি করে, পয়েন্টের গাড়ি নিলে একটু প্রাইস বেশি, আর পয়েন্টের গাড়ির প্রাইস একটু কম।
ঠিক আছে ভাইয়া, আমরা স্কোয়ার গাড়ি আরেকটি রয়েছে ব্ল্যাক কালার
এটা TOYOTA Esquire GI premium, সবচেয়ে High গ্রেডের গাড়ি এটা।
GI premium. আচ্ছা, সব মানে ফুল লোডের একটি গাড়ি।
হ্যাঁ জি, ফুল লোডেড গাড়িটা। আসলে ভিতরে জায়গা নেই দেখে একটু সামনে ডালে আছে।
আচ্ছা
আচ্ছা, এরপর আমি বলে দেই, Toyota Esquire GI premium package, model 2019, CC 2000, colour black.
আচ্ছা,
গাড়িটি নন হাইব্রিড, 8 সিটের গাড়ি।
Non hybrid.
জি,
একটু আমরা কি পেছন সিট দেখতে পারবো ভাইয়া? যেহেতু নন হাইব্রিড সেক্ষেত্রে তো দাম একটু বেশিই হবে।
ক্যাপ্টেন সিট, এবং যেহেতু GI premium সেই ক্ষেত্রে আপনার সুইফট লেদার এবং লেদার দুইটা মিক্স থাকবে।
মিক্স থাকবে। ক্যাপ্টেন সিট, সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক এবং এই গাড়ির সাথে দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র।
সামনের মনিটরটা অনেক বড়, এটাও push start, two door power.
GI প্রিমিয়ামের মধ্যে খুব একটি পার্থক্য নেই।
সামনের হেডলাইটে আপনার ছোট্ট একটা এলইডি লাইট আছে জিআই প্রিমিয়ামে, জিআইতে এটা নাই।
আচ্ছা,
এবং সিটের দিক দিয়ে একটু চেঞ্জ।
সিট এবং হেডলাইটের দিক দিয়ে একটু চেঞ্জ আছে, আর বাকি অপশনগুলো মোটামুটি একই।
জি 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 জি, অলমোস্ট একই। জি,
এবং এই গাড়ির সাথেও পিছনে স্পয়লার নেই, চাইলে কি স্পয়লার ইনস্টল করা যাবে।
Toyota Esquire GI premium package, non hybrid, model 2019, colour black, CC 2000, full অপশনের গাড়ি।
আর প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিন প্রাইস রাখা হয়েছে ভাইয়া 42 লক্ষ টাকা।
42 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি জি
রিম থেকে গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি, গাড়ির সাথেই আসছে এটা।
সাথেই আসছে। আর এই মুহূর্তে নোয়া গাড়ি এবং স্কোয়ার গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
60 থেকে 80%।
60 থেকে 80% পর্যন্ত, এবং অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
জি জি, প্রোফাইলের উপর নির্ভর করবে।
আমরা শোরুম অ্যাড্রেসে জেনে নিই ভাইয়া,
পিকে অটোমোবাইলস, রোড 12/15, প্লট 2, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিন।
01711036193। আরেকটি নাম্বার রয়েছে 01915770143।
এর আগে অনেকবার ভিডিওতে বলেছেন ভাইয়া যে কেউ যদি নাম্বার করা গাড়ি নিয়ে আসে আপনার কাছে, যদি গাড়িটি ফ্রেশ থাকে এবং প্রথম মালিকানায় থাকে, স্মার্ট কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে থাকেন অনেক সময়
জি, এক্সচেঞ্জ করে থাকি। জি জি, আপনি ঠিকই জানতে এখনও এটা আছে, আমরা সবসময় এটা রাখার চেষ্টা করব। গাড়িটি ফ্রেশ হতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে এবং ফার্স্ট পার্টি মালিক হতে হবে, তাহলে আমরা গাড়িটি এক্সচেঞ্জ করার সুবিধা আছে এখন।
গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, নাম্বার করা গাড়ি দিয়ে রিকন্ডিশন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে। মাসুক ভাই অনেক ধন্যবাদ, আর সময় নেব না, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, আবার চলে আসবো।
জি
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।